নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে আসলাম রান্নাঘরে এক দারুণ স্বাদের রেসিপি নিয়ে। এখানে আমি হাফ কাপ বেসন নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি জল। এটাকে ভালো করে চামচের সাহায্যে ভালো করে আমি গুলে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে গুলে নিয়েছি। এখানে গ্লাসে একটা দুধের প্যাকেটও নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। ব্যাটারটা এই এই পরিমাণে গুলেছি, বেশি পাতলাও না বেশি ঘনও না। এই যে দেখো দুধের প্যাকেটে ঢেলে নিয়েছি। আমি এখন এই কোনাটা কেটে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে তেলও বসিয়ে দিয়েছি, তেলটাও হালকা গরম হয়ে গেছে। এবার আমি কি করতে চলেছি দেখো। খুব সুন্দরভাবে বোঁদেগুলো হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি।
এখানে আমি মিষ্টি শিরাটাও হয়ে গেছে, দেখো। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেদে ভেজে রাখা বোঁদে। আমি খুব বেশি করিনি, অল্প করেই করেছি। এবার বোঁদেগুলো হয়ে গেছে, নামিয়ে ফেলছি। দেখো বন্ধুরা, বোঁদেগুলো কত সুন্দর হয়েছে। আমি যেভাবে করেছি তোমরাও এইভাবে করবে, দেখবে খুবই ভালো লাগে। ঘরে মাত্র কয়েকটা উপকরণ দিয়েই হয়ে যায়, বাইরে থেকে কিনে আনবেন কেন, ঘরেই করা যায়। ঘরে করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে। এর থেকে ভালো ভালো কিছু বানাতে পারি কিনা চেষ্টা করব। আজকের রেসিপি এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে। টাটা।